এই মুহূর্তের একটি big breaking news. হাইলাকান্দিতে পুনরায় নিষিদ্ধ ড্রাগস বাজেয়াপ্ত হয়েছে। এবার পুলিশ হাইলাকান্দি বাইপাসে অভিযান চালিয়ে বৃহৎ পরিমাণে নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট জব্দ করতে সক্ষম হয়েছে। গোপন সূত্রে খবরের ভিত্তিতে সাদা পোশাকে অভিযান চালিয়ে পুলিশ সাফল্য লাভ করে। অতিরিক্ত আরক্ষী অধীক্ষক সমীর দপ্তর বড়ুয়ার নেতৃত্বে চলা এই অভিযানে পুলিশ 26টি প্যাকেট থেকে প্রায় 500 গ্রাম ইয়াবা ট্যাবলেট জব্দ করার সঙ্গে দুই পাচারকারীকেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশের হাতে গ্রেপ্তার দুই পাচারকারী হচ্ছেন ধ্রুব প্রসাদ সাহু ও হোসেন লস্কর। তারা একটি স্কুটিতে চেপে এই নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট সরবরাহ করছিল। পুলিশ পাচারকারীরা ব্যবহার করা AS 24 B 1218 নম্বরের স্কুটিও বাজেয়াপ্ত করেছে। পাচারকারীরা এই ড্রাগসগুলো Katlicherra থেকে Cachar জেলার কালাইনে পাচার করছিল বলে জানা গেছে। জব্দকৃত ইয়াবা ট্যাবলেটগুলোর বাজার মূল্য প্রায় 25 লক্ষাধিক টাকা হবে বলে পুলিশ জানিয়েছে।
না, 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 এটা
মোবাইল কভার। স্যান্ডেল দান তোমার স্যার।
2 নম্বর উইটনেস পাল। বিশাল কান্তি পাল।
হ্যালো। ঠিক আছে, হ্যাঁ,
<laughs>